আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি খেসারির ডাল দিয়ে আর এই পাট শাক দিয়ে রান্না করব বাগারে। এটা আমি এতে সেদ্ধ দিছি, অল্প সময়ের ভিতরে সেদ্ধ হয়ে গেছে। ডাল খুব ভালো, নতুন ডাল, এটা চিনে কিনতে হবে। মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি শাক দিয়ে দেব, একদম জালি জালি শাক। দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ। আমি ভেজে নিব, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। নানু আপুরা, পেঁয়াজ রসুন পুড়িয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দেব ডাল। সব কিছু ঠিকঠাক আছে নানু আপুরা, এখন আমি বন্ধ করে দেবো চুলোটা। তোমরা আমার রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা।